আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, AtoZ শিক্ষায় আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম, চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে। সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম্বনেইল দেখে অলরেডি বুঝে গেছেন। তো আমি কথা বাড়াবো না, চলে যাব মেইন টিউটোরিয়ালে। আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন। তো চলুন চলে যাই মেইন টিউটোরিয়ালে। তো বন্ধুরা, আজকে আমরা জানবো আপনি মাইজগাঁও থেকে ঢাকা যেতে কোন কোন ট্রেন রয়েছে, সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি, ভাড়ার তালিকা, বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত। তো আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দিই, আপনি মাইজগাঁও থেকে ঢাকা কমলাপুর বা ঢাকা যেতে এস চেয়ার বা শোভন চেয়ার যে সিট এর মূল্য পড়বে 375 টাকা, এফ সিট এর মূল্য পড়বে 575 টাকা, স্নিগ্ধা সিটের মূল্য পড়বে 719 টাকা, এসিএস সিটের মূল্য পড়বে 863 টাকা এবং এসিবির মূল্য পড়বে 1338 টাকা। এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই, আপনি মাইজগাঁও থেকে ঢাকা যেতে প্রথমেই যেই ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে উপবন। উপবন ট্রেনটি মাইজগাঁও থেকে ছাড়বে রাত 12টা 11 মিনিটে এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে ভোর 5টা 40 মিনিটে। সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে কালনী। কালনী ট্রেনটি মাইজগাঁও থেকে ছাড়বে সকাল 6টা 57 মিনিটে এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে দুপুর 12টা 55 মিনিটে। শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে জয়ন্তিকা। জয়ন্তিকা ট্রেনটি মাইজগাঁও থেকে ছাড়বে দুপুর 12টা 50 মিনিটে এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে সন্ধ্যা 7টা 15 মিনিটে। বৃহস্পতিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে পারাবত। পারাবত ট্রেনটি মাইজগাঁও থেকে ছাড়বে বিকাল 4টা 41 মিনিটে এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে রাত 10টা 40 মিনিটে। সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে সুরমা। সুরমা ট্রেনটি মাইজগাঁও থেকে ছাড়বে রাত 9টা 30 মিনিটে এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে সকাল 9টা 55 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। তো আপনি মাইজগাঁও থেকে ঢাকা যেতে এই 5টি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AtoZ শিক্ষার সঙ্গেই থাকবেন।